শান্তি আসুক বিশ্ব মানব জাতির। নবী আওয়ালও, নবী আখেরও, নবী জাহেরও, নবী বাতেনও। আজকের আলোচনার বিষয় হলো আওয়াল নবী কি এবং আখের নবী কি, আর সেই নবীকে কিভাবে মানবেন। কারণ না চিনে না বুঝে আন্দাজের উপরে তো মানা সম্ভব নয়। আওয়াল, যার বাংলা অর্থ হইল আগে। কার আগে? আমার আগে, আপনার আগে। আমি যখন ছিলাম না তখন আবার নবী ছিলেন, সেই আমার নবী আওয়াল, যে আওয়াল নবী আমাকে, আপনাকে, প্রত্যেক মানুষকে আপনার আওয়াল নবী আপনাকে সৃষ্টি করেছেন। আর সেটা হলো আপনার বাবা, দাদা, বড় বাবা, পরদাদা, এই হলো আপনার আওয়াল নবী। সেই আওয়াল নবীকে মানতে হবে। যেটা বলে থাকেন যে জান্নাতে 7 পুরুষ যাবেন, তা আপনার পিছনে 3 পুরুষ, বাপ দাদা বড় বাবা, বা এটাকে কেউ পরদাদাও বলে থাকেন। এখন আসেন আখের। আখের হলো যখন আমি থাকবো না তখনও নবী থাকবেন। সেটা হলো আপনার ছেলে, নাতি এবং পুতি। কারণ আপনি যখন থাকবেন না ওরা থেকে যাবেন, ওনাদের দ্বারা আবার পরবর্তী বংশধর জন্ম হবেন। তাই অনাদিকাল বলে আসতেছেন আল্লাহর নূরে নবীর সৃষ্টি আর নবীর নূরে 18,000 মাখলুকাত সৃষ্টি। যেহেতু সৃষ্টি বহাল চলমান, সৃষ্টির কোনো পরিবর্তন নেই, আল্লাহর নবীরও কোনো পরিবর্তন নেই। আর নবী যদি নাই থাকেন তাহলে আপনি উম্মত হবেন কার এবং সৃষ্টি কিভাবে হবে? সুতরাং এখান থেকে স্পষ্ট আপনার জানতে হবে, মানতে হবে যে আওয়ালে আপনি আসার আগে যারা ছিলেন, যাদের মাধ্যমে এই দরাদামে এসেছেন, তারা আপনার আওয়াল নবী। আপনি যখন থাকবেন না, আপনার উত্তরসূরি যাদের মাধ্যমে আবার পৃথিবীর মানুষ সৃষ্টি হচ্ছে বা হবেন, তারাই আখের নবী আপনার জন্যে। তো সুতরাং এ কারণে আওয়ালের বাপদাদা ওদেরকে মান্য করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে। তেমনি আপনার আখের ছেলে মেয়ে, নাতি নাতনি, তাদের লালন পালন, ভরণ পোষণ, স্নেহ ভালোবাসা সকল কিছু দিতে হবে। এই হলো আওয়াল আখের নবীর পরিচয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।